আসুসের হচ্ছে যে এইটটি ওয়ান মাদারবোর্ড। তো মাদারবোর্ডটির সমস্যা ছিল হচ্ছে যে চালু হচ্ছিল বন্ধ হয়েছিল। তো এই আইসিটি না থাকার কারণে এবং শর্ট থাকার কারণে চালু হচ্ছিল বন্ধ হচ্ছিল। তো আইসিটি আমি সুন্দরভাবে লাগাচ্ছি এবং আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন সচরাচর ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং এর ভিডিওগুলো দেখেন, তো অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা সকল প্রকার ডেস্কটপ ল্যাপটপ সকল মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি। তো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সার্ভিসিং এর জন্য মাদারবোর্ডটি পাঠায়ও দিতে পারেন, আমরা রিপেয়ারের জন্য মাদারবোর্ডগুলো রিপেয়ারও করে। তো আইসিটি সুন্দরভাবে আমি লাগাচ্ছি হটগ্রান থেকে, হটগ্রান দিয়ে সুন্দরভাবে লাগাচ্ছি। আপনারা চাইলে তাতাল দিয়েও লাগাইতে পারবেন। তো মাদারবোর্ডটির সমস্যা ছিল চালু হচ্ছিল বন্ধ হচ্ছিল। এটা হচ্ছে আসুসের এইচ এইটটি ওয়ান মাদারবোর্ড। তো এই ধরনের সমস্যা ছিল, তো থাকায় আমি আইসিটি সুন্দরভাবে লাগাচ্ছি। দেশের যে কোনো প্রান্ত থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যে আইসিটি আমি লাগাইলাম, এখন সুন্দরভাবে আমি আইসিটি সোল্ডারিং করব। তো সুন্দরভাবে যাতে আইসিটি প্রত্যেকটা পিন পিনের সাথে লেগে যায় এবং কোনো পিন যাতে সমস্যা না হয়ে থাকে, সেক্ষেত্রে আমি আইসিটি লাগাচ্ছি এবং সুন্দরভাবে সোল্ডারিং করব। তো যারা আপনারা আমার ভিডিওগুলো সচরাচর দেখে থাকেন ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং এর, তারা অবশ্যই প্রতিনিয়ত দেখবেন। আমরা প্রতিনিয়ত এই মাদারবোর্ডগুলো রিপেয়ার করি এবং প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করে থাকি। তো দেখতেছি এদিকে ল্যান আইসিরও কেউ একটি ক্যাপাসিটার তোলাতুলি মানে আঁকা বাঁকা হয়ে আছে, সেটাও আমি ভালোভাবে লাগাই দিচ্ছি। যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এখন সুন্দরভাবে আমি সোল্ডারিং করব।
তো আশপাশ কোনো ধরনের যাতে ময়লা, মানে আশপাশ কোনো যাতে কোনো ধরনের প্রবলেম না থাকে। আর মোবাইলের স্ট্যান্ডে ছিল মোবাইলটি, তার জন্য চুলগুলো লাগছিল আমার। তো এটা পরে ভয়েস দেওয়ার ক্ষেত্রে আমি বুঝতে পারি। তো অবশ্যই পিনগুলো এমনভাবে সল্ডারিং করতে হবে যাতে প্রত্যেকটা পিন পিনের সাথে না লাগে এবং পিনগুলো একুরেটভাবে সুন্দরভাবে লেগে থাকে, সেরকমভাবে আইসিটি সল্ডারিং করতে হবে। যারা আমার ভিডিওগুলো দেখেন সচরাচর ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড এই ধরনের ভিডিওগুলো দেখেন, অবশ্যই ভিডিওগুলো রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, ফেসবুক এবং ইউটিউবে বেশি করে শেয়ার করবেন। আমরা ফেসবুক এবং ইউটিউবে ভিডিওগুলো আপলোড করে থাকি আর এবং সকল প্রকার ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ডগুলো কাজগুলো করে থাকি। তো যারা ভালো একটি প্রত্যেকটা পিন পিনের সাথে যাতে লেগে না যায় সেদিকটাকে লক্ষ্য করতে হবে। আর যারা ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন সার্ভিসিং এর জন্য, তো অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যেহেতু আইসিটিতে হিট দেওয়ার পরে একটু পরিষ্কার বা থিনার দিয়ে একটু পরিষ্কার করে নেব, পেট্রোল বা থিনার দিয়ে পরিষ্কার করে নেব, থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার করে নেব অবশ্যই। তো পরিষ্কার করে নিলাম। এখন আমি সুন্দরভাবে স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করবেন যে কোনো প্রয়োজনে। আপনারা যে কোনো মাদারবোর্ড যে কোনোভাবে সার্ভিসিং করতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ বোর্ড সার্ভিস করে থাকি। আমি ল্যান্ডপোর্টটাও সুন্দরভাবে সোল্ডারিং করে দিচ্ছি। এখন পাওয়ারের জন্য উপযোগী, এখন আমি পাওয়ার দিতে পারি। তো একটু রেস্ট নেক। এখন আমি ডিসপ্লে চেক এবং পাওয়ারের জন্য মাদারবোর্ডটি অন করতে পারি। তো সরঞ্জাম যেহেতু পিসি মাদারবোর্ড, তাহলে কুলিং ফ্যান লাগাইতে হবে। আমি কুলিং ফ্যান লাগাইলাম এবং সব দিকে কুলিং ফ্যান লাগাইলাম এবং সুন্দরভাবে আমাকে সার্ভিসিং করতে হবে। আর আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে দেখতে থাকেন।
এখন আমাকে র্যাম লাগাইতে হবে। র্যাম লাগাইলাম, এখন সুন্দরভাবে আমাকে পাওয়ার দিতে হবে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি আইসিটি আমি লাগাইছি সুন্দরভাবে এবং কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন আমি পাওয়ার দিয়ে দেব, দেখবো যে আমাদের মাদারবোর্ডটি চালু হচ্ছে কিনা। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যেহেতু আসুসের মাদারবোর্ড সেই সূত্রে আমি ডিবাগার কার্ড লাগাইলাম। অনেক সময় মাদারবোর্ড কোডিং করলে বোঝা যায় না, তো তার জন্য আমি ডিবাগার কার্ড লাগাইলাম। এখন একটু পাওয়ার দিয়ে দেব। তো এই যে মাদারবোর্ড দেখতে পাচ্ছেন যে কোডিং করতেছে আমাদের ডিবাগার কার্ডে এবং ডিসপ্লে চলে আসছে। তো মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে দিয়ে দিচ্ছে এবং মাদারবোর্ডটি ডিসপ্লে কোডিং করছে, ভিজিএ থেকে বুটে চলে আসছে, অর্থাৎ বুট যেহেতু সেই সূত্রে আমাদের মাদারবোর্ডের ডিসপ্লে সবকিছু ওকে। তো আমি আপনাদেরকে মাদারবোর্ডের ডিসপ্লে দেখাচ্ছি। আর যেহেতু আসুসের মাদারবোর্ড সেই সূত্রে আমাদেরকে এই সলটে লাগাইতে হলো এবং মাদারবোর্ডের ডিসপ্লে একদম ওকে। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন সচরাচর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে আমি মাছ আসুসের এই Z T one motherboard hyphen E এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ওকে করলাম। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো কাজগুলো করে থাকি। তো ভালো মানের কাজের জন্য অবশ্যই আপনারা আমাদের ল্যাবে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন এবং তারা সরাসরি আসতে পারেন। এছাড়া দেশের যারা যে কোনো প্রান্ত থেকে আছেন কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। এই যে কোডিং করতেছে, অর্থাৎ মাদারবোর্ডটি ডিসপ্লে চলে আসছে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, যত পারেন বেশি করে শেয়ার করবেন। আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। তো যাদের ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডের সমস্যা তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। ধন্যবাদ। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। যারা প্রথম ভিডিও দেখতেছেন অবশ্যই আমার পেজে ঢুকে সম্পূর্ণ ভিডিওগুলো আমার দেখবেন।